স্বপ্নে ফকির দেখিলে দুঃখ দরিদ্রে নিপতিত হইবে এটি একটি খারাপ লক্ষণ অর্থাৎ স্বপ্নের ভিতর ফকির দেখা ভিক্ষুক দেখা এটি ভালো কোনো লক্ষণ নয় এটি খারাপ লক্ষণ বিশারদগণ কিন্তু প্রথমেই বলে দিয়েছে আপনার সাবধানে থাকা উচিত এই জন্য আপনি সময় আল্লাহর প্রতি অনুগত থাকুন আল্লাহর কাছে দোয়া করুন আর এই স্বপ্ন বারবার দেখলে নিকট কোনো হুজুরের কাছে গিয়ে প্রশ্ন করুন অর্থাৎ এখানে কয়েকটি ব্যাখ্যার কথা কিন্তু বলে দিয়েছেন যে এটি হল দুঃখ দরিদ্রে নিপতিত হওয়ার একটা প্রতীক আপনি স্বপ্নের ভিতরে ফকির দেখেছেন বিক্ষোভ আপনি অচিরেই খুব দুঃখ কষ্টের ভিতরে দরিদ্রের ভিতরে পড়ে যাবেন এবং কি একটি খারাপ লক্ষণ হিসাবে কিন্তু বিশারদগণ কিন্তু আখ্যায়িত করেছেন তাই আপনাকে সাবধানে থাকতে হবে অর্থাৎ আমরা এখানে সংক্ষিপ্ত আকারে বুঝতেই পারছি যে স্বপ্নে ফকির দেখিলে দুঃখ দরিদ্রে নিপতিত হইবে অর্থাৎ অচিরেই সে দুঃখের ভিতর পড়ে যাবে কষ্টের ভিতর পড়ে যাবে সেটারই কিন্তু ইঙ্গিতের কথা করা হয়েছে তো এই সমস্ত স্বপ্ন দুটল অবশ্যই আপনি ঢাপিয়ে যাবেন না আপনি চিন্তিত হবেন না এই সমস্ত স্বপ্ন যে একশো পার্সেন্টেজ শিওর হবে সত্য হবে তারই কিন্তু কোনো ভিত্তি নাই কোনো নির্ভরযোগ্য প্রমাণও কিন্তু নাই হতেও পারে নাও পারে এই সমস্ত স্বপ্ন দেখলো অবশ্যই আল্লাহর কাছে আশ্রয় চাইতে হবে দুই হাত তুলে আল্লাহর কাছে কান্নাকারি করতে অবশ্যই আল্লাহ তালায় কিন্তু আপনার ধন সম্পদ দেওয়ার মালিক আল্লাহ তাল্লাহ আপনার দরিদ্র করার মালিক গরিব করার মালিক আল্লাহর কাছে চাইলে অবশ্যই আল্লাহ তাল্লাহ ভালোটাই কিন্তু দিবেন তো আশা করি বুঝতে পেরেছেন আমি আপনাদের সাথে সম্পূর্ণ ভিডিও তুলেছিলাম হাফিজ ফাহুদ্দিন আদি সকলে ভালো থাকুন আসসালামু আলাইকুম